অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কি ভাই এরকম হতে পারে যে কিছু কিছু ইউনিভার্সিটি আ বাংলাদেশের টপ কিছু ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করতে পারে?
ওরা যে সার্ভেটা করে, সার্ভেটাতে দেখে যে এই ন্যাশনালিটি দিকে স্টুডেন্টরা আসে, তারা আসলে কতখানি রিস্ক ফ্যাক্টর। হয়তো অ্যাসাইলাম ক্লেম করবে বা তাদের যে ল গুলা আছে, ল গুলা ব্রিচ করবে। তো these are the things ওরা দেখে। সো এই অনুযায়ী দেখা গেছে ছয় মাস পর পর এই অডিটটা হয় কোন লেভেলে। এখন আমরা দেখা গেল এখন অ্যাসেসমেন্ট লেভেল আমরা এমন কিছু করলাম যে কারণে আমরা নেক্সট অডিটের সময় চলে গেলাম অ্যাসেসমেন্ট লেভেল টু তে। সেই রিস্ক ফ্যাক্টর গুলা কি, যে বাংলাদেশের স্টুডেন্টরা আসলে এগুলাতে কোনোটাতেই খুব বেশি হ্যাম্পার করছে তাদের ইন্টারনাল সিকিউরিটিতে। এই কারণে আসলে আমরা অ্যাসেসমেন্ট লেভেল ওয়ানে আসছি। It is very good এবং আমরা বলবো যে এটা হচ্ছে আমাদের collective effort.
A hello viewers, আসসালামু আলাইকুম। সো আসলে অনেকদিন অনেকদিন পরে আসলে আমরা একটা আ এই ওয়েবিনারের মতো আরকি আমরা একটা ভিডিও রেকর্ড করছি বা একটা পডকাস্টের মতো করছি। আ ফয়সাল ভাইয়ের সাথে আমরা প্রিভিয়াসলি একটা ভিডিও রয়েছে আ StudyInAustralia নিয়ে এবং আপনারা ফয়সাল ভাইকে সবাই চিনেন যারা আসলে আ StudyInAustralia নিয়ে আ একটু নলেজ রাখেন বা আসলে তাদের আ বিভিন্ন আ ওয়েবিনার প্লাস হলো গিয়ে যে স্পট অ্যাসেসমেন্টে ফয়সাল ভাইকে অ্যাজ এ এক্সপার্ট হিসেবে আমরা পাই এবং বলা যায় যে আসলে আ আমার আমার গুরু ফয়সাল ভাই। আ অস্ট্রেলিয়ার ব্যাপারে আমার গুরু ফয়সাল ভাই এবং আমি বিশ্বাস করি যে আসলে বাংলাদেশের অনেক এজেন্সি, অনেক সিনিয়র কাউন্সিলরের আলটিমেটলি আ এক্সপার্ট মেন্টর হিসেবে আসলে আমরা ফয়সাল ভাইকে পেয়েছি। আ সো ফয়সাল ভাই, thank you so much আ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য।
You are always welcome, you know that.
Thank you so much. A Faisal ভাইয়ের আ আমি তার প্রফেশনাল পরিচয়টা একটু দিয়ে রাখি। ফয়সাল ভাই আসলে উম last a a ten to fifteen years, more than fifteen years আ ভাই আসলে বাংলাদেশের এডুকেশন ইন্ডাস্ট্রিতে আ আছে অ্যাজ এ আ উম কি বলে এটাকে? মেন্টর হিসেবে বলা যায় বা আসলে বাংলাদেশের আ যারা দেশের বাইরে পড়াশোনা করতেছে, বিশেষ করে অস্ট্রেলিয়াতে। এবং রাইট now ভাইয়া উম জিএসপির আ global study partner, আ জিএসপি কান্ট্রি ম্যানেজার হিসেবে, আ কান্ট্রি ডিরেক্টর হিসেবে আছে। সো ভাইয়া, আ সব ঠিকঠাক মতো বলতে পারছি তো ভাইয়া?
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক মতো হয়েছে, কোনো সমস্যা নাই। ওকে।
আ ভাই আসলে এই যে বাংলাদেশ ভাইয়া যে আ অস্ট্রেলিয়াতে ভাইয়া লেভেল ওয়ান অ্যাসেসমেন্ট কান্ট্রি হিসেবে যে ভাইয়া আসলো। সো ভাই এটা আসলে আমাদের জন্য কতটুকু আ আ খুশির খবর এবং ভাইয়া এই এই ব্যাপারে আসলে অনেক আ ভিডিও অলরেডি ভাই ইউটিউবে চলে আসছে। আ বাট আমি চাচ্ছিলাম আসলে যেহেতু আমি খুব একটা বেশি এক্সপার্ট না অস্ট্রেলিয়া নিয়ে। সো যদি ভাই আপনি যদি এই জিনিসটা একটু বলতেন তাহলে আমরা আসলে একটা এক্সপার্ট অপিনিয়ন ভাই আমরা পেতাম।
ওকে।
বর্ষণ, প্রথমে অ্যাকচুয়ালি বুঝতে হবে যে what is assessment level one. Okay, so back in two thousand সেভেন্টিনে যখন অস্ট্রেলিয়ার এই ভিসা প্রসেসিংটা শিফটেড হয় এসভিপি থেকে, that means simplified streamline visa processing থেকে এটা চলে আসে হচ্ছে এসএসভিএফ বলে, যেটা সিম্পলিফাইড স্টুডেন্ট ভিসা ফ্রেমওয়ার্ক। তখন একটা ফ্রেমওয়ার্ক হয় এবং it is sort of like দুইটা জিনিসের উপর বেস করে হচ্ছে ফ্রেমওয়ার্কটা হবে এবং এবং এটাতে বলা হয়েছিল তখন এভিডেন্স লেভেল, মানে আমি যে এভিডেন্স দিচ্ছি আমার ভিসা অ্যাপ্লিকেশন সাপোর্টে, এটা কোনটাতে লেভেল অনুযায়ী সেটাকে বলা হয়েছে যে এরকম যে লেভেল ওয়ান বা টুতে এসে আ আ কিছু ডকুমেন্টসে ফ্লেক্সিবিলিটি পাওয়া যাবে এবং লেভেল থ্রিতে এসে সেই ফ্লেক্সিবিলিটিটা পাওয়া যাবে না। এবং এই জিনিসটা আসলে মেইনলি ফোকাস করা হচ্ছে দুইটা জিনিসের উপর। একটা হচ্ছে ইংলিশ কম্পিটেন্সি বা প্রফিসিয়েন্সি যে টেস্ট স্কোরটা আমরা দেই, আরেকটা হচ্ছে financial capacity. Okay, so after that এটা অ্যাকচুয়ালি এতদিন পর্যন্ত চলছে। চলার পরে যেই জিনিসটা হয়েছে সেটা হচ্ছে রিসেন্টলি আরেকটা চেঞ্জ আসছে, সেটা হচ্ছে জিএস। ওকে, জিএস অ্যাসেসমেন্ট। এই এসএসভিএফ যে ফ্রেমওয়ার্কটা ছিল, ফ্রেমওয়ার্কটা তখন অ্যাসেসমেন্টটা হইতো আন্ডার জিটি, যেটা আমরা আগে থেকে জানতাম জেনুইন টেম্পোরারি এন্ট্রান্স। আর এখন সেটা চেঞ্জ হয়ে আসছে জিএসটি, মানে জেনুইন স্টুডেন্ট। সো এখানে চেঞ্জটা কি আসছে? এখানে চেঞ্জটা হচ্ছে হাই কমিশন বা একটা ভিসা অফিসার দেখতে চাবে যে এরকম হাই কমিশন বা ভিসা অফিসার দেখতে চাবে যে আহ, একজন স্টুডেন্টের যে পড়তে আসবে সেটা তার আ সে জেনুইন স্টুডেন্ট কিনা। এই ভিসাটা কি সে অন্য কোনো ও কাজে ইউজ করবে কিনা বা এখানে আসবে অ্যা স্টুডেন্ট ভিসা পাথওয়েটা দিয়ে দেন এখানে সে পড়াশোনা করবে না, কাজ করবে বা অন্য কোনো আ ইনটেনশন থাকে, এইটাই চেক করে। এখন এটা চেক করার জন্য তারা সার্কামস্টেন্স চেক করবে, যে কোর্সটা চয়েস করছে তার রিটার্ন অফ ইনভেস্টমেন্ট কেমন হবে সেটা চেক করবে। এই কোর্সের করার পর আউটকামসটা কি হবে সেটা চেক করবে। সো they feel যে চার টা আ পা পা প্যারামিটারের উপরে এটা হয়। ওকে? সো এখন যেটা হইছে যে এভিডেন্স লেভেল ওয়ান এ আসছে বা অ্যাসেসমেন্ট লেভেল ওয়ান এ আসছে বাংলাদেশে, যে কান্ট্রি রিস্ক লেভেল যদি চিন্তা করি, এইটা কেন হয়? এইটা হয় হচ্ছে গিয়ে এই ডিএইচএ বা ইমিগ্রেশন যে ডিপার্টমেন্ট আছে সেটা হচ্ছে আ ওরা যে সার্ভেটা করে, সার্ভেটাতে দেখে যে এই ন্যাশনালিটি দিকে স্টুডেন্টরা আসে তারা আসলে কতখানি রিস্ক ফ্যাক্টর হিসাবে কাজ করে। সেই রিস্ক ফ্যাক্টর গুলা কি? যে স্টুডেন্ট আসবে, আসার পরে সে হয়তো অ্যাসাইলাম ক্লেম করবে বা তাদের যে ল গুলা আছে ল গুলা ব্রিচ করবে। তো these are the things ওরা দেখে। সো এই অনুযায়ী দেখা গেছে যে বাংলাদেশের স্টুডেন্টরা আসলে এগুলাতে কোনটাতেই খুব বেশি হ্যাম্পার করছে তাদের আ ইন্টারনাল সিকিউরিটিতে। এই কারণে আসলে আমরা অ্যাসেসমেন্ট লেভেল ওয়ানে আসছি। ওকে, it doesn't mean যে বাংলাদেশের ইকোনমি অনেক স্ট্রং হয়ে গেছে, ডেভেলপ হয়ে গেছে। ওকে, সো এইটা হচ্ছে অ্যাসেসমেন্ট লেভেল ওয়ানে আসার কারণ। বাট এখানে অনেকেই জানি বলতেছে এরকম ভাবে যে অ্যাসেসমেন্ট লেভেল ওয়ান অনুযায়ী যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে no English, no finance. Okay, so এখানে যে ফ্যাক্টরটা কাজ করবেন, নাম্বার ওয়ান হচ্ছে যে no English, no, it's okay according to the document checklist, এই দুইটা ম্যান্ডেটরি না, but it is recommended still now. তার থেকেও বড় ব্যাপার হচ্ছে যে যে জিএসটা হয়, জিএস এখন যে নতুন নিয়মে যে জিএস প্রসেস হয়, একটা ইউনিভার্সিটি যখন জিএস প্রসেস হবে, তুমি তো অলরেডি জানো যে অস্ট্রেলিয়ার টোটাল যে প্রসেস জার্নিটা কিরকম। প্রথমে অফার আসবে, অফারের পরে তাদের কমপ্লাই জিএস চেকিং হবে, দেন তারা পেমেন্ট করার জন্য অ্যাপ্রুভাল দিবে, দেন পেমেন্ট করে আমরা সিওই পাই। সো এইখানে যে জার্নিটা মাঝখানে জিএস এর যে জার্নিটা, এই জিএস এর জার্নিটার মধ্যে যে জিনিসটা হয়, ইউনিভার্সিটিতে তো অ্যাসেসমেন্ট লেভেল ওয়ান, সো আমার জিএস চেক করার জন্য এটা তো হবে না, কারণ তার দরকার quality student. Okay, so say obviously not only quality student, তার এটাও দরকার যে আমার যে সে ধরো একটা কোর্সে যাবে, এই কোর্সের যে ফ্রেমওয়ার্কটা আছে, যে কোর্স স্ট্রাকচারটা আছে, সেটার সাথে স্টুডেন্ট কোপ আপ করে কিনা, সে আসলে পারবে কিনা। তার তো প্রাইমারি ল্যাঙ্গুয়েজ বাংলা, বাংলাদেশি হিসেবে আমি জেনে যাই। সো সে একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে এসে এই ল্যাঙ্গুয়েজ, এই লেকচারগুলো সে কোপ আপ করতে পারবে কিনা, সে বুঝতে পারবে কিনা, সে ঠিকমতো এইটা বুঝতে পারবে কিনা, তারা তো অবশ্যই এটা করবে। এবং সে যে পড়তে যাবে, সে পড়তে গিয়ে ফিস পেমেন্ট করতে হবে, তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি আছে কিনা, সেটা তো সে এনশিওর হয়েই তারপরে তার ভর্তিটা দিবে, এনরোলমেন্টটা দিবে, রাইট? সো এইখানে আসলে যেটা বলা হচ্ছে সেটা না বুঝে বলা হচ্ছে টোটালি। আমি বলবো যে যারা বলতেছে এইটা কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্সিবল পার্সন নাম্বার ওয়ান যে অস্ট্রেলিয়াকে ভালো বুঝে, বা বাংলাদেশের যারা হচ্ছে গিয়ে টপ রিক্রুটার যারা এজেন্ট,
হুম, হুম। এক্সাক্টলি, হ্যাঁ।
তারপরে হচ্ছে top senior counsellor, expert counsellor, কেউ কিন্তু এই কথা বলে নাই।
না, না।
যারা বলছে আমরা যদি দেখি তাদের দেখবো মোস্ট অফ the case আমি দেখছি যে তারা হচ্ছে যে they have no idea, no knowledge about okay Australia.
Exactly.
So এইটা আসলে আমি বলবো যে এই যে এই যে যেটা হচ্ছে যে এটা বা মার্কেটে বা বলবো যে সবার কাছে, আমাদের স্টুডেন্টদের কাছে একটা ভুল ইনফরমেশন যাচ্ছে। কারণ কোনো ইউনিভার্সিটি জিএস চেকিং বা টোটাল তার এন্ট্রি রিকোয়ারমেন্ট চেকিং বা তার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি চেকিং বা তার ইন্টেনশন চেক না করে কেউ কিন্তু এনরোলমেন্টের জন্য অ্যাপ্রুভাল দিবে না, আর ভিসা মানে ফিস পেমেন্টের জন্য অ্যাপ্রুভাল দিবে না। সো এইখানে আমার এই জিনিসটা অবশ্যই মাথায় রাখতে হবে। So assessment level one, it is very good, এবং আমরা বলবো যে এটা হচ্ছে আমাদের কালেকটিভ এফোর্ট। এজেন্টরা কোয়ালিটি স্টুডেন্ট পাঠাইছে, আমাদের স্টুডেন্টরা ওখানে ভালো পড়ছে, সবকিছু মিলিয়ে যে জিনিসটা হইছে সেটা হচ্ছে যে বা আমরা অ্যাসেসমেন্ট লেভেল ওয়ানে আসছি। বাট আমাদের এখানে কিন্তু দায়িত্বও আছে। দায়িত্বটা হচ্ছে আমরা যে অ্যাসেসমেন্ট লেভেল ওয়ানে আসছি, সেটা তো আমাদেরকে রাখতে হবে। আমি এই এই পুরা আ ছয় মাস পর পর এই অডিটটা পায় কোন লেভেলে। এখন আমরা দেখা গেল এখন অ্যাসেসমেন্ট লেভেল আমরা এমন কিছু করলাম যে কারণে আমরা নেক্সট অডিটের সময় চলে গেলাম অ্যাসেসমেন্ট লেভেল টু তে। সো এটা আসলে প্রতি সো আমাদেরকে কোয়ালিটি একটা মেইনটেইন করতে হবে এবং সবারই উচিত এই জায়গাতে অ্যা আ ইয়ে করা। এখন অনেক আ ছোট, ছোট ইনস্টিটিউট আসতে চাবে, অনেক আ উম ছোট, ছোট কলেজ যারা হচ্ছে ভোকেশনাল আ কোর্সেস আ প্রোভাইড করে। অবভিয়াসলি এটা আমরা এটার এগেইনস্ট এ না। কিন্তু আমাকে বুঝতে হবে যে এটা যেন শুধু মানি মেকিং অ্যাপ্রোচ না হয়। এখানে অবশ্যই কোয়ালিটি। আমার ভোকেশনাল এডুকেশনটা একটা ছেলে ওখানে এত টাকা দিয়ে পড়তে যাবে, এটা আসলে কতটুকু জাস্টিফ এই জিনিসটাও কিন্তু এটা জাস্টিফাই কতখানি করা যায়, এই জিনিসটাও কিন্তু আমাকে বুঝতে হবে। So as a agent, as a recruiter হিসেবে আমাদের এখন অনেক বেশি দায়িত্ব বেড়ে ঠিক আছে?
দায়িত্ব বেড়ে গেছে, এক্সাক্টলি।
তো আমি বলব যে আ আ শুধু, শুধু কথায় যাওয়ার দরকার নাই। Go to the expert people যারা হচ্ছে রিয়াল সিনারিওটা বুঝাতে পারবে, দেন ডিসিশন নেওয়া উচিত। হ্যাঁ, অ্যাসেসমেন্ট লেভেল ওয়ান এর কারণে ইউনিভার্সিটিটাও হয়তো কিছুটা নিশ্চিত থাকবে, কিছুটা ফ্লেক্সিবল থাকবে। কিন্তু এই যে ফ্লেক্সিবিলিটি আসবে যে একটা আ নিস আ মানে একটা কমফোর্ট জোনে যাবে, এটা কাদের উপর যাবে? সেটা কিন্তু আমাদের উপর ট্রাস্ট হয়ে যাবে। সো আমাদেরই কিন্তু দায়িত্বটা বেড়ে গেছে এখন। স্টুডেন্টকে ভালো মতো বুঝানো, স্টুডেন্টের নিডটা, তার অ্যাসপিরেশনটা কি এটা বুঝা, বুঝে তাকে সঠিকভাবে গাইড দেওয়া। ওকে? সো আমি বলব যে কে কি বলতেছে, কি বলতেছে তার থেকে বোঝা উচিত কে বলছে এটা ইম্পোর্টেন্ট। নাম্বার টু হচ্ছে যে আদৌ কি এটা সম্ভব কিনা এটাও কিন্তু দেখার বিষয়। একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে যাবে, তার ইংলিশ লাগবে না, তার ফাইন্যান্সিয়াল লাগবে না। এটা কখনোই লজিক্যাল কিছু হতে পারে ওকে?
এক্সাক্টলি। হয়তোবা এখানে সেক্ষেত্রে কিছুটা স্মুথ হতে পারে বা হয়তোবা সিক্স প্লাস ফাইভ এর জায়গায় সিক্স হতে পারে বা
হ্যাঁ। হ্যাঁ, এখানে আমি আরেকটা জিনিস এড করতে, আমরা তো লেভেল টু তে ছিলাম সবসময়। লেভেল টু তেও কিন্তু লেভেল ওয়ান এর মতো সেইম ব্যাপারটা ছিল। যে অ্যা ফাইন্যান্সিয়াল এবং আ বা এ ইংলিশের যে ব্যাপারটা, English proficiency test score submission, evidence submission, এই দুটো কিন্তু ওখানেও রেকমেন্ডেডই ছিল, not mandatory ছিল। বাট ওখানে তো আমাদের কোনো চেঞ্জ আসছে না, আসে নাই। তো সেইম আমরা অ্যাসেসমেন্ট লেভেলে ওয়ান আছে which will secure our visa more, ঠিক আছে? যদিও এটা কিছু নাই, আমরা already ninety eight percent ninety nine percent এ ঘুরায় আর তো আর তো হান্ড্রেড পার্সেন্ট তো কখনো হয় না। ওকে? সো এখানে আসলে আ এই জায়গাটাতে তো আমরা লেভেল টু তে থাকতে তো আমরা এই প্রিভিলেজটা কোন ইউনিভার্সিটি আমাদের দিয়েছে বা হেল্প, এটা তো না। তাই না? সো আমি বলব যে আ আ এখনো ইউনিভার্সিটি গুলো আমাদের কাছে গেট ব্যাক করে নাই, তাদের কোনো চেঞ্জেস বা কোনো কিছু আনবে কিনা। সো ফার আমরা আ যে কয়টা ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করছি, তারা বলছে no, there is no changes. হ্যাঁ, হয়তো কিছু মার্জিনাল কেসগুলা থাকে, অ্যা ওইগুলাতে হয়তো ওরা একটু ছাড় দিতে পারে, বাট not sure. সেটা আবার for example six point five আছে, একটা স্টুডেন্টের হয়তো একটা ব্যান্ডে ফাইভ পয়েন্ট ফাইভ আছে, যেটা লেভেল টু তে হয়তো ওরা অ্যালাউ করে নাই। হয়তো বা এখন গিয়ে বলবে ওকে, একটা ব্যান্ডে five point five, so let's allow. এই ধরনের কোনো আ ফ্লেক্সি এই যে মার্জিনাল ফ্লেক্সিবিলিটি গুলাই হয়তো বা আসতে পারে। আদারওয়াইজ আমার মনে হয় না আ আর কোনো চেঞ্জেস আসবে।
ভাই, অনেকে ভাই বলতেছে আসলে ভাই অস্ট্রেলিয়ার ক্ষেত্রে তো আসলে মেইনলি অস্ট্রেলিয়ার রিকোয়ারমেন্ট আসলে এন্ট্রি রিকোয়ারমেন্ট কিন্তু অলমোস্ট ম্যাক্সিমাম ইউনিভার্সিটিতেই সেম। যে মাস্টার্সের ক্ষেত্রে six point five no less than six, আর হলো গিয়ে যে ইউকে তে কিছু কিছু ইউনিভার্সিটি এমওআই অ্যাকসেপ্ট করতো, আর ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আসলে normally six point five no less than six. So এক্ষেত্রে কি অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কি ভাই এরকম হতে পারে যে কিছু কিছু ইউনিভার্সিটি বাংলাদেশের টপ কিছু ইউনিভার্সিটির এমওআই অ্যাকসেপ্ট করতে পারে বা একটা টাইম লিমিটের মধ্যে, এরকম কি কিছু চান্স রয়েছে?
I don't think so. I don't think so. এরকম কিছু হবে।
ওকে।
ওকে, কারণ নাম্বার ওয়ান জিনিস হচ্ছে আহ, বাংলাদেশে যে পড়াশোনার স্ট্যান্ডার্ডে সে যদি ইংরেজিও তার যদি ইনস্ট্রাকশন হয়, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হয়, I don't think so সেটা তার আহ, ওইখানের পড়াশোনাতে আহ, গিয়ে এটা আসলে খুব একটা এফেক্ট ফেলতে পারবে, খুব একটা কাজে দিবে। সো এখানে it is better always যে তার প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে তার স্কিলটা মেজার করে লাগছে, ঠিক আছে? এটা শুধু আম, পড়াশোনা না, তার স্টাডি পারপাসও না। সি, ওখানে গিয়ে সেটা তাকে তো আ আ সে হয়তো পার্ট টাইম জব করবে, সে মানুষের সাথে মিশতে হবে। That is a cross cultural, বিভিন্ন দেশ থেকে, তা- তা- সেখানে তো ল্যাঙ্গুয়েজটা একটাই হবে, ইংলিশ। সো তার যদি ওই প্রফিসিয়েন্সিটা না থাকে, তাহলে তো সে অনেক অপরচুনিটি মিস করবে।
সো পরবর্তী পিআর পাওয়ার ক্ষেত্রেও তো ভাই আসলে আবার তার আইএলটিএস।
ঠিক আছে? পাওয়ার লাগবে। সো এখানে অনেকগুলা ইস্যুস আছে, যে ইস্যুস এর কারণে হচ্ছে যে ইংলিশ ওয়েব জিনিসটা আসলে জাস্টিফাইড না, কোনোভাবেই না। ওকে? আর আরেকটা জিনিস হচ্ছে there is a high chance যদি এই ধরনের ওয়েভ আসে, তখন হচ্ছে যে অ্যা অনেক স্টুডেন্টস বা অনেকেই হয়তো এটার একটা ওই যে প্রথমেই যে বললাম একটা পাথওয়ে হিসেবে ইউজ করবে। সো তখন জেনুইন স্টুডেন্ট, কোয়ালিটি স্টুডেন্ট এর ব্যাপারটা তাদের আ তাদের জন্য আ যে প্রিভিলেজ, ওই প্রিভিলেজ গুলো ছিল, ওইখানেও কিন্তু এই আ এই স্টুডেন্ট যারা জেন নন জেনুইন স্টুডেন্টের জন্য কিন্তু তারা এফেক্ট হতে পারে।
এক্সাক্টলি ভাই। আ ভাইয়া সেক্ষেত্রে ভাই এখন আ যেহেতু ভাইয়া মেইনলি আমরা আসলে জানি যে অ্যাসেসমেন্ট Level one হওয়ার কারণে হয়তোবা আমার ইংলিশে হয়তোবা কিছু একটা আমরা হেল্প পেতে পারি। প্লাস হলো ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস। ভাই, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস এর ক্ষেত্রে আসলে আ এরকম কি হতে পারে নাকি যে ভাই আসলে যদি আ বিলো সিক্স মান্থস হয় স্টেটমেন্টের, তো সেখানে কি সোর্স অফ ফান্ড যদি আ নাও দেখালেও হবে ভাই এক্ষেত্রে?
সি, এখানে ব্যাপারটা হচ্ছে টোটালি ডিফারেন্ট। ডিফারেন্ট কি?
সোর্স অফ ফান্ডটা কেন আসে? আসে হচ্ছে গিয়ে আ যে ফান্ডটা দেখানো হয়েছে সেই ফান্ডটা অ্যাক্সেসিবল কিনা। এখন একটা অল অফ এ সাডেন কোনো জায়গা থেকে টাকাটা আসে, যেটা হচ্ছে তার হয়তো ইনকাম লেভেল বা আদার্স থেকে কোনোভাবে ম্যাচ করা যাচ্ছে। Okay? So in that case obviously এটা লজিক্যাল যে সোর্স অফ ফান্ড দেখাইতে হবে। তুমি আসলে টাকাটা কোত্থেকে আসছে। আদারওয়াইজ এই জিনিসটা কি হবে? হাই কমিশন বা ভিসা অফিসার মনে করতে পারবে এটা হয়তো এই ভিসা করার পারপাসে এনে কোথা থেকে এনে টাকাটা রাখা হয়েছে, যার কোনো অ্যাক্সেস আসলে স্টুডেন্টের নাই। So source of fund actually যেটা হচ্ছে, এটা হচ্ছে আ হচ্ছে পার্ট অফ প্রসেস। ওকে? আমাকে বিভিন্ন স্টেজে এক্সপ্লেনেশন দিতে হয়। Source of fund is explanation. হ্যাঁ, it is not something like I E L T S এর মতো বা ফাইন্যান্সের মতো। এটা ওরকম কিছু না। এটা হচ্ছে যে এ পার্ট অফ এক্সপ্লেনেশন এবং এটা sometimes is very important, sometimes not অত ইম্পোর্টেন্ট কিছু না।
আচ্ছা।
ওকে?
তবে তো মোটামুটি কি তাহলে ছয় মাসের নিচে যদি ব্যাংক হয় এবং সেটা যদি আ মোটামুটি সোর্স অফ ফান্ড যদি ক্লিয়ার থাকে, সেক্ষেত্রে কোনো স ধরনের সমস্যা হচ্ছে না তাহলে?
সি, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু তিন মাস ছয় মাসেরটাও অ্যাকসেপ্ট করে। ইভেন দুই মাসেরটাও অ্যাকসেপ্ট করে যদি সঠিক জাস্টিফিকেশন থাকে এই টাকাটা এখান থেকে আসছে। হ্যাঁ, কেউ কিন্তু বলে নাই আমরা নিব না। বলছে যে এই তাদের একটা সার্টেন ম্যাচুরিটি পিরিয়ড দিয়ে দিছে, যেটা হইলে তারা আ ইয়া করবে, মানে অ্যাকসেপ্ট করে নিবে উইথআউট এক্সপ্লেনেশন। এর নিচে হলে তাদেরকে এক্সপ্লেইন করতে হবে।
ওকে। ভাইয়া, লাস্টলি ভাইয়া একটু যে যদি একটু একটু স্টুডেন্টদেরকে একটু সহজ করে বলতেন যে আ কোন পাঁচটা বা সাতটা ইউনিভার্সিটি ভাইয়া যাদের জিএসটা আসলে একটু সহজেই ক্লিয়ার হয়ে যাচ্ছে এবং জি।
আসলে it is totally university's policy. As a agent, as a representative আমি আসলে কাউকে পয়েন্ট আউট করতে পারব না। হ্যাঁ, it is এটা আসলে প্রফেশনালিও এটা ঠিক না। তবে আমি বলবো যে প্রত্যেকটা ইউনিভার্সিটি হচ্ছে তাদের নিজস্ব পলিসি আছে এবং রিমেম্বার, সিলেক্টিভ বলতে কিছু নাই। এখানে হচ্ছে যেইটা তোমার জন্য প্রযোজ্য সেটাতে যাও। এটা যদি সেন্ট্রাল কুইন্সল্যান্ড হয় সেখানে যাও, এটা যদি চার্লস ডারউইন হয় সেখানে যাও, এটা যদি মার্ডকে হয় সেখানে যাও। Even if you are looking for a যেটা হচ্ছে যে top rank university, University of Adelaide University, তারপরে হচ্ছে যে University of Western Australia, even তুমি ম্যাকোরিতে যাও, মোনাশে যাও, সেটা হচ্ছে তোমার প্রায়োরিটি অনুযায়ী, তোমার ক্যাপাসিটি অনুযায়ী যাও, তোমার একাডেমিক ক্যাপাসিটি, তোমার ইংলিশ ক্যাপাসিটি, তোমার ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী যাও। সো যেই ইউনিভার্সিটিতে যাবা, you this is your right choice. এখন তাদের প্রসেসটা, যে প্রসেস সিস্টেম, যে গাইডলাইন আছে, সেই গাইডলাইন অনুযায়ী কাজ করতে হবে। সো এখানে এরকম হওয়া উচিত না, হ্যাঁ, এই ইউনিভার্সিটির জিটি ইজি বা জিএস কমপ্লায়েন্সটা ইজি, আমি এটাতেই যাই। তখন কি হবে? Probably it is not your right choice. Only because of এই কারণেই তুমি এখানে গেছো। তারপর যেটা হবে যে এখানে তুমি পড়াশোনা কন্টিনিউ করতে পারবা না, তোমার রিটেন করতে পারবা না, ওখান থেকে তোমাকে ট্রান্সফার হইতে হবে। সি, অনেকে ট্রান্সফার হয়, transfer is not a solution. Transfer কখনো কিন্তু সলিউশন না। সো আমি বলবো যে এই জায়গাতে মোস্ট ইম্পর্টেন্ট থিং, তোমার যেইটা দরকার, যেইটাতে তোমার সুপার ফিট হবে বা বেস্ট ফিট হবে, সেখানেই যাও। ওকে, not like যে এর সোজা, এর সার্ভিস ফাস্ট, এর টার্ন অ্যারাউন্ড টাইম ফাস্ট, এই কারণে আমি এখানে গেছি। এইটা যেন মুখ্য না হয়। এখানে মুখ্য হওয়া উচিত আমি যে কোর্সটা পাচ্ছি সেটা আমার রাইট কোর্স কিনা, আমি এবং যেই ফিসটা আমাকে দিতে হবে এটা আমার জন্য এফোর্ডেবল কিনা। এই দুইটা জিনিস আসলে মাথায় রাখা উচিত। এর বাইরে যে পলিসি যেটা আসবে, assessment policy, assessment guideline, E A T যেটাই আসবে, that doesn't matter, এটা ম্যাটার হওয়া উচিত না।
ওকে, গ্রেট, গ্রেট।
ওকে,
আর ভাইয়া, আ যদি ভাইয়া এখন কি এই অ্যাসেসমেন্ট Level one হওয়ার কারণে কি ভাইয়া আপনাদের যেই কলেজ বা ভোকেশনাল ইনস্টিটিউশন যেগুলো রয়েছে, সেগুলি কি ভাই ভিসা সেগুলি ভাই জিএস, জিটি তো আসলে একটু সহজেই পার পাওয়া যায়। বাট সেক্ষেত্রে কি ভাই ভিসার ইস্যু কি ভাই কোনো কিছু কি আগের থেকে কি একটু ভালো হতে পারে?
সি, এই যে ninety eight percent, ninety nine percent visa, এটা কিন্তু হায়ার এডুকেশনে ছিল, ভেটে কিন্তু ছিল। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। বাংলাদেশের টোটাল যে আমাদের আহ, পড়াশোনার যে সিস্টেম, হায়ার এডুকেশনের যে পড়াশোনার সিস্টেম অনুযায়ী আহ, যে এটা আসলে ভেটে মার্কেট না কিন্তু।
হুম।
ওকে, ভেটে আমি যাচ্ছি একটা অ্যাডভান্স ডিপ্লোমা নিয়ে, কোশ্চেন আসবে হচ্ছে, ভেটে আমি যাচ্ছি একটা অ্যাডভান্স ডিপ্লোমা নিয়ে, যেটা কোশ্চেন আসবে, কোশ্চেনটা হচ্ছে আদৌ এই কোর্সটা আমার জন্য কতখানি কাজে লাগে। সে একটা অ্যাডভান্স ডিপ্লোমা করতে দশ দশ হাজার ডলার লাগে। দশ হাজার ডলার বাংলাদেশি টাকা এখন প্রায় অ্যারাউন্ড আট লাখ টাকা, তাই না? আমি তো আট লাখ টাকা দিয়ে বাংলাদেশেই একটা ভালো ইউনিভার্সিটিতে ব্যাচেলার শেষ করতে। So why should I need a advance diploma rather than আমি যে বাংলাদেশ থেকে ব্যাচেলর অফ অনার্স চার বছর একটা অনার্স করতে পারতেছি না। ঠিক আছে?
Should be logic.
হুম।
হুম।
ঠিক আছে। সো এখানে আহ, হ্যাঁ, অনেক কোর্স আছে যেটা আসলে আহ, বাংলাদেশে সেই অপরচুনিটি নেই। ওকে, ইন that case আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, ইন that case আমি অবশ্যই তাকে ভেটে দিতে আমার কোনো সমস্যা, ঠিক আছে? তুমি ভেটে এই কোর্সটা করে এটা বাংলাদেশে ওইভাবে নাই। এখন তুমি টেকনিক্যালি ভেট কি একজন টেকনিশিয়ান রেডি করে, সে টেকনিক্যালি ওই কাজটা সে পারফেক্টলি করতে পারবে, রাইট? সো এই কাজটার জন্য আমার ব্যাচেলার দরকার নাই, আমার এই টেকনিক্যাল সাইডটা যদি আমি করতে পারি, that is more than enough. So এরকম হওয়া উচিত।
ওকে। আর ভাইয়া তাহলে ভাইয়া একটু ভাই যদি এক মিনিটে যদি ভাইয়া পুরাটা যদি একটু Level one অ্যাসেসমেন্টের এই যেটা যদি একটু সামারি করে বলতেন। আর যদি ভাই আসলে আমাদের আমরা যারা এজেন্ট যারা রয়েছে আসলে আমাদের রেসপন্সিবিলিটি কতটুকু ভাইয়া এই লেভেল ওয়ানটাকে Level one এ ধরে রাখার জন্য? আমার আমার কেন জানি আমি আশিকের সাথে একটু আগে কথা বলছিলাম যে আসলে আমি খুবই কনফিডেন্ট যে আমরা এটাকে এত সুন্দর করে নষ্ট করে ফেলবো সাকসেসফুলি যেটা Level one থেকে লেভেল থ্রি তে চলে আসবে। হ্যাঁ।
ফ্যাক্টটা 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 হচ্ছে যে আহ, Main factor হচ্ছে assessment level one, that doesn't matter. Okay, yes, we are assessment level one country, which is good, is a fantastic opportunity আমাদের, কারণ আমাদের, বাট অলওয়েজ রিমেম্বার, এখানে ইউনিভার্সিটি হচ্ছে বা ইনস্টিটিউটটা হচ্ছে মেইন ফ্যাক্টর। তারা আসলে কিভাবে আহ, এটাকে জাস্টিফাই করবে, কিভাবে একটা অ্যাসেস করবে, তার উপর ডিপেন্ড করে অনেক কিছু হবে। কিছু হয়তো ফ্লেক্সিবিলিটি আসবে, বাট এটা এখনো সময় ব্যাপার, এখনো সময় লাগবে এই জিনিসটা আসতে। কারণ হ্যাঁ, আমরা জাস্ট যেটা পাঁচ ছয় দিন আগে যেটা ডিক্লেয়ার হয়েছে, এখন ইউনিভার্সিটি তাদের অ্যাসেসমেন্ট গাইডলাইনে বসবে, অ্যাডমিশন ম্যানেজাররা বসবে, ডিরেক্টররা বসবে, দেন হয়তো আমাদেরকে কোনো গাইডলাইন দেওয়া হবে। এর আগ পর্যন্ত আমরা যেভাবে করতেছি সেইভাবেই আমাদেরকে করতে হবে। ঠিক আছে?
Thank you so much, thank you so much Faisal ভাই। আসলে আ অনেকগুলি ভিডিও ভাই অলরেডি ইউটিউবে চলে আসছে। আ এটা ব্যাপারে সবাই বলছে অনেক সহজ হবে, সহজ হবে। এখন আমি বললাম যে আসলে, আসলে কি সহজ হবে? তাহলে আমার থেকে আসলে যিনি এক্সপার্ট বেশি এবং সবার মেন্টর যিনি অস্ট্রেলিয়ার আ ডেস্টিনেশনের জন্য। সো ফয়সাল ভাইয়ের সাথে আমরা একটু কথা বলি। I hope স্টুডেন্টরা অনেক কোয়েশ্চেন আ ক্লিয়ার হয়েছে। আ সো উম টু বি অনেস্ট, আগের থেকে হয়তোবা অবশ্যই ভিসা রেশিও বাড়বে। সো আ আপনারা যারা আসলে দেশের বাইরে এপ্লাই করতে যাচ্ছেন, অবশ্যই এতদিন যদি চয়েস লিস্টে অস্ট্রেলিয়া না রাখেন, যদি প্রোফাইল থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল সব ডকুমেন্ট যদি ওকে থাকে, then you should go for the Australia. Thank you so much Faisal ভাই। Thank you so much. A I hope আ সবাই এনজয় করেছে আজকের এপিসোডটা। ফয়সাল ভাই, thank you so much.
Thank you, thank you Motion.